এসেছে। আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বাড়ির পাশ থেকে চলে যাচ্ছে, দুজনের কান্নাটা আমার নবীর কানে চলে এলো। আহা, সরকারে দো আলম দাঁড়িয়ে গেলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবী ডাকলেন, কি ব্যাপার দুজন কাঁদে? আব্বা পানির পিপাসায় কাঁদছে। ওহ, তখন মদিনা শরীফে পানির একটু সংকট দেখা গেছিল। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার মশক দেখলেন পানি নাই, আশপাশ সাহাবাদের বাড়িতে খবর নিল পানি, কারোর বাড়িতে পানি নাই। আমার নবী বললেন, আমার হাসানকে আমাকে দাও। ইমামে হাসানকে আমার নবী নিলেন। ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা ওনাকে নবী পাক নিয়ে কোলে নিয়ে নবী এত আদর করছেন থামে না। নবী পাক নূর মুবারক, নূরের জবান শরীফটা ওনার মুখের মধ্যে দিয়ে ইমামে হাসানকে চুষাতে লাগলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমামে হাসান নবী পাকের জবান শরীফ চুষলেন, কান্না বন্ধ হলো। আল্লাহ নবী ওনাকে পর্দার আড়াল থেকে ভিতরে পাঠিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আবু হুরায়রা হুজুর থেকে হাদিসটা এসেছে। আমার নবী বলছেন, আমার হুসাইনকে দাও। ইমামে হুসাইনকে নবী নিলেন, আবার ওনাকে কোলে নিয়ে নবী পাক ওনাকে জবান চুষিয়ে পানির পিপাসা নবী পাক মিটিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এত ভালোবাসা দিয়েছেন নবী, কাদের করে শহীদ করেছে আল্লাহর রাসূল বলেছেন, আমি কি তাদের নাম তোমাদের বলবো না? আমি কি তাদের কথা তোমাদের শোনাবো না? যার নানা নানির থেকে উত্তম নানা নানি আর কারণ নাই। আহা, বলুন সুবহানাল্লাহ। যার আব্বা মার থেকে উত্তম আব্বা মার কারণ নাই, যার খালা আর মামার থেকে উত্তম আর কেউ নাই, যার ফুফু আর চাচার থেকে উত্তম কেউ নাই, তারা সবাই জান্নাতি। তারপরে নবী বলছেন, তোমরা কি জানো না আমার হাসান হোসাইনকে, ওর নানা হলো দিন দুনিয়ার বাদশাহ, আহা, ওর নানি হলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওর আব্বা হলো শেরে খোদা আলী, ওর মা হলো খাতুনে জান্নাত ফাতিমা। বলো সুবহানাল্লাহ। ও ও চাচা হলো হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা, হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা, ও ফুফু হলো উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওর মামা হলো ইব্রাহিম কাসেম রাদিয়াল্লাহু তাআলা, আর ওর খালা হলো রুকাইয়া যাইনাব উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না। বলেন না সুবহানাল্লাহ। বলেই নবী বলছেন, এরা সবাই জান্নাতি, আমার হাসান হোসেন সেও জান্নাতি। জোরে বলুন, আর একটু জোরে বলা গেল না?
এত ভালোবাসতেন আমাদের নবী, সব সময় বুকের সাথে জড়িয়ে রাখতেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার বাড়ির বাইরে নবী দাঁড়ালেন, আল্লাহ নবী আওয়াজ দিলেন, ইমামে হাসান ছুটে চলে গেলেন। আমার নবী বলে, আসো নানা ভাই, বলে আমার রাসূল এই কাঁধে উঠিয়ে নিলেন। ও আবার কিছুক্ষণ পর দেখি ইমাম হুসাইন চলে গেলেন। নবী আসো নানা ভাই, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে নবী আর একটা কাঁধে তুলে নিয়ে এইবার মদিনা শরীফের অলিগলি দিয়ে হাঁটছেন। সাহাবারা দেখছেন আর বলছেন, ও হুজুর ইয়া রাসূলুল্লাহ, কত সুন্দর একটা সওয়ারি পেয়েছে, কত সুন্দর একটা সওয়ারি পেয়েছে। আমার নবী হাসছেন আর বলছেন, সাহাবারা সওয়ারি সুন্দর দেখেছেন, দুটো জান্নাতি সুন্দর সওয়ার দেখেন না? যেটা বলবেন না, আর একটু ভালোবাসায় বলা গেল না? কোন ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কত ভালোবাসতেন নবী, কত মোহাব্বত করতেন ওনাদের দুজনকে নবী।
আল্লাহ নবী সাহাবাদের নিয়ে ওয়াজ করেন। ও যুবক, হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ফরমাতে লেগেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নিয়ে ওয়াজ করেন। হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দাঁড়িয়ে নেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হাসান হোসেনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, হাসান হোসেনকে দেখতে পাওয়া যাচ্ছে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের এক এক দিকে পাঠিয়ে দেন। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে পিছনে যেতে লেগেছি। আল্লাহ নবী হযরত হাসান হযরত হোসেনকে খুঁজতে বার হয়ে গেলেন। কোন ইমামে হাসান হোসেন, কোন ইমামে হাসান হোসেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি থেকে বার হয়ে গেলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির পাশ থেকে চলে যাচ্ছে। হযরত হাসান হযরত হোসেনের কান্নার আওয়াজ কেন আল্লাহ নবী নূরের কান মোবারকে পৌঁছে গেল। আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করেন, ও মা ফাতেমা, আমার হাসান আমার হোসেন কেন কাঁদে? ইন্নাল বুকা ইউজিনি, তুমি কি জানো না আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাসান হোসেনের কান্নাটা আমি নবী আমাকে বড্ড কষ্ট দেয়, আমাকে বড্ড দুঃখ দেয়। কোন ইমামে হাসান হোসেন হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী খুঁজতে খুঁজতে একটা পাহাড়ের পদদেশে দাঁড়িয়ে গেলেন, পাহাড়ের নিচুতে দাঁড়িয়ে গেলেন। হযরত হাসান হোসেন একে অপরকে জড়িয়ে নিয়ে মাটিতে শুয়ে আছে, তাদের গায়েতে ধুলো বালু লেগে গিয়েছে, তাদের সামনে দিয়ে বড় একটা সাপ হাঁ করে আছে, মুখ থেকে আগুন বার হয়, মুখ থেকে আগুন বার হয়। ও যুবক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাপটাকে তাড়া দিয়ে আল্লাহ নবী হযরত হাসান হযরত হোসেনের কাছে গিয়ে দুজনকে ছাড়িয়ে দিয়ে ধুলো ময়লাগুলো শরীর থেকে সাফ করে দিয়ে আল্লাহ নবী ঠোঁটে মুখে চোমা দিয়ে আল্লাহ নবী জানিয়ে দেন, আল হাসান ওয়াল হুসাইন রাইহানাতা আমিরা দুনিয়া, আমার হাসান আমার হুসাইন এরা দুজনে আমি নবী আমার দুনিয়ার সুগন্ধি ফুল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আল্লাহ আল্লাহু আকবার। আমার হাসান আমার হুসাইন রাইহানাতায়া মিনাদ দুনিয়া, এরা দুজনে হচ্ছে আমার দুনিয়ার সুগন্ধি ফুল। বলুন না সুবহানাল্লাহ। কোন ইমাম হাসান হুসাইন, কি ইজ্জত আল্লাহ দিয়েছে। কি সম্মান আল্লাহ ওনাদের দুজনকে দিয়েছে, কি মাকাম আল্লাহ দিয়েছে। আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাব আহলিল জান্নাত। আমার হাসান আমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুমা, এরা দুজনে হলো জান্নাতের সমস্ত যুবকদের সরদার। বললেন না সুবহানাল্লাহ। এরা দুজনে হলো জান্নাতের যুবকদের সরদার।
হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবাজানেরা, মায়েরা, বোনেরা, মগিরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে, আমি নবী আমার কাছে এমন একজন ফেরেশতা এসেছিল আল্লাহ পাকের অনুমতি নিয়ে, যে এর আগে কোনোদিন দুনিয়ায় আসে না, এরপরও আসবে না। আমি নবী আমাকে সালাম দিয়ে জানিয়ে দিও, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী ফাইনাল ফাতিমা তো সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, আপনার ফাতেমা জান্নাতি সমস্ত মহিলাদের রানী। জোরে বলুন সুবহান। কি হযরত ফাতেমা তাবরানি শরীফের মধ্যে পাওয়া যায়, আল্লাহ নবী জানিয়ে দেন, কিয়ামতের ময়দানে হাসরের দিনে যেদিন কোনো ছায়া থাকবে না, যেদিন কোনো চিহ্ন থাকবে না, মাথার আধা দুধনে সূর্য খানা নেমে আসবে, সূর্যে বারোটা মুখকে খুলে দেওয়া হবে, সূর্যের তাপে জমিন পুরে লাল তামা হয়ে যাবে, সূর্যের তাপে দে মাথার কেন গুলে ফুটে ফুটে, কারো নাক দিয়ে, কারো কান দিয়ে, কারো মুখ দিয়ে সবা তবা জমিনের মধ্যে পড়তে থাকবে। কিয়ামতের ময়দানে হাসরের দিনে দে আল্লাহ পাকের তরফ থেকে একটা আওয়াজ হয়ে যাবে, ইয়া আলাল জামি ইয়া আলাল মাশার নাকিসু রুসাকুম কাত্তু আবসারাকুম। ও হাসরবাসীরা, তোমরা তোমাদের মাথাটাকে নিচের দিকে করে নাও, কাত্তু আবসারাকুম, চোখ দুটোকে নিম্নগামী করে নাও, চোখ দুটোকে নিচের দিকে করে নাও। হাত্তা তামুররা ফাতিমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখন এখান থেকে পার হবে সাবউন আলফান জারিয়াতু মিনাল হুরিলিন, সত্তর হাজার হুর গান দিয়ে গান দিয়ে হযরত ফাতিমাকে আল্লাহ পাকের জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আল্লাহ আল্লাহ। সাবউনা আলফান জারিয়াতু মিনাল হুরিলিন, সত্তর হাজার হুর ওনাকে গার্ড দিয়ে গার্ড দিয়ে জান্নাতে নিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। হাসরে আওয়াজ হবে, নাকিসু রুসাকুম, এ হাসরবাসী মাথাটাকে তোমরা নিচের দিকে করে নাও। আহা, গাত্তু আবসারাকুম, চোখ দুটোকে নিম্নগামী করে নাও, বন্ধ করে নাও। কেন? হাত্তা তামুররা ফাতিমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমার হাবিবের মেয়ে ফাতেমা এখন এখান থেকে পার হবে। বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলে, এর আগেও আমার কাছে কোনোদিন আসে না, ওই ফারিস্তাটা এর পরও আসবে না। আমাকে সে বলে গেল, আমার ফাতেমা জান্নাতের সমস্ত মহিলাদের রানী। জোরে বলো। আর আমার হাসান হোসাইন জান্নাতি সমস্ত যুবকদের সরদার। বলুন সুবহানাল্লাহ। কোন ইমাম হাসান হোসাইন? বুখারী শরীফের একটা riwayat এসেছে, তৎসহ বিভিন্ন কিতাবে এসেছে তানাদের বর্ণনা। আর একটা হাদিস শরীফ এসেছে, তিরমিজি শরীফের riwayat, সৈয়দ হিব্বানের riwayat, নাসাই শরীফের riwayat, তৎসহ বিভিন্ন কিতাব এসেছে। মুসনাদ আহমদ ইবনে হাম্বালের riwayat, মুস্তাদরাক আলা সাহিহাইনের riwayat, মাওয়াহিবুল লাদুনিয়ার riwayat, বিভিন্ন কিতাব এসেছে। হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আমার রাসূলের সাহাবী ছিলেন। হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা উনি ওনার মাকে বললেন, মা যদি একটু সুযোগ দিতেন আল্লাহ নবী দরবারে গিয়ে একটু মাগরিবের নামাজটা পড়ে আসতাম, মনটা চায়, যদি একটু আপনি অনুমতি দেন, আহা একটু নবীর পিছনে গিয়ে মাগরিবের নামাজটা পড়ে আসতাম, আর আমার আর আপনার মাগফিরাতের জন্য নবীর কাছে একটু দোয়া চেয়ে আসতাম। সুবহানাল্লাহ বললেন না? মা যদি একটু সুযোগ দেন নবীর দরবারে যাব, আর আমার আর আপনার মাগফিরাতে ইস্তাগফির আলী ওয়ালিকা মা ফয়সাল্লি মাহুল মাগরিবা, আমি নবীর সাথে মাগরিবের নামাজ পড়ব আর আমার আর আপনার জন্য মাগফিরাতের দোয়া চাইব। মায়ের থেকে অনুমতি এলে চলে গেলে। ফাতাইতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাল্লাইতু মাআহুল মাগরিবা, নবী দরবারে এসে মাগরিব পড়লেন। আহা, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা নবীর পিছনে মাগরিব পড়লেন। সব সাহাবারা কেউ উঠে উঠে গেলেন। নবী পাক নামাজের পরে নফল নামাজ নফল ইবাদত করতে করতে এশা হয়ে গেল। উনি পড়ে বসলেন যে এই নবী ওঠে ফাসাল্লা হাত্তা সাল্লাল হাত্তা সাল্লাল ইশা, ইশার নামাজের সময় হলো, ইশার নামাজ পড়লেন। নবী পাকের পেছনে আছে, নবী পাক ইশার নামাজ পড়ে উঠলেন, হুজরা শরীফে যাবেন। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর পিছনে যেতে লাগলেন। এই যাওয়াটা একটু জোরে হয়ে গেল, কেন নবী একটু আগে উঠেছেন, উনি উঠতে দেরি হয়েছে, একটু জোরে গেলেন। আমার নবী মুখটা না ঘুরিয়েই বললেন, মান হাজা, কে কে, মান হাজা, কে আমার পেছনে কে? তারপরেই বলছেন হুযাইফা তো তুমি কি হুযাইফা? বলতো না, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ আমি হুযাইফা। নবী কিন্তু ফিরছেন না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈশা পরে চলে যাচ্ছেন, উনি পিছনে আসেন। এই আসার আওয়াজটা শুনে নবী বলছেন মান হাজা, কে? নিজেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি আমার বলছেন হুযাইফা তো, তুমি কি হুযাইফা? নবী কিন্তু ঘুরছেন না। তারপরেই বললেন কুলতু নাম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ হুযাইফা। আমার নবী পাক বলছেন ক্বালা ইয়ানি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাজাতুকা, এই হুযাইফা কি মনে করে এসেছো আমার দরবারে? মা হাজাতুকা, কি মনে করে এসেছো আমার দরবার? নবী পাক আবার নিজেই বলছে মা হাজাতুকা বলে গফরাল্লাহু লাকা ওয়া লি উম্মিকা, যাও আল্লাহ তোমাকেও মাফ করে দেন, তোমার মাকে আল্লাহ মাফ করে দেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। উনি যে ওনার মাকে বলেছে, মা নবীর পেছনে মাগরিব পড়বো আর নবীকে গিয়ে বলবো আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়, তোমাকে মাফ করে, এই দোয়াটা যেন নবী করে দেন। ওটা কিন্তু এসে নবীকে বলেন, বুঝলেন আমি এই দোয়া চাইতে এসেছি। আমার নবী নিজেই বলছে, মা হাজাতুকা, কি চিন্তা নিয়ে এসেছো? হুযাইফা, মা হাজাতুকা, কি হাজাত নিয়ে তুমি আমার দরবার, এতক্ষণ আমার কাছে তুমি বসে আছো। মা হাজাতুকা, কি মনে করে? নবী পাক নিজেই বলছে, গফারাল্লাহু লাকা ওয়া লি উম্মিকা, যাও আল্লাহ তোমাকে মাফ করে দাও, তোমার মাকে আল্লাহ মাফ করে দাও। মানে ওনাদের দোয়া চাওয়াটা আল্লাহ আমার নবীকে জানিয়ে দিয়েছে। বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছে, যাও আল্লাহ তোমাকে মাফ করে দেন, তোমার মাকে মাফ করে দেন। তারপরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, এক ফেরেশতা আমার কাছে এসেছিল আল্লাহ পাকের দরবার থেকে অনুমতি নিয়ে, ইতিপূর্বে সে কোনোদিন পৃথিবীতে আসেনি, আল্লাহ পাকের তরফ থেকে আমাকে সালাম দেবে বলে এসেছে। আমার কাছে এসে নবী বলে বলে গেল, ফাইনাল ফাতিমা তো সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ ওয়া আন্নাল হাসান ওয়াল হুসাইনা সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাত। সেই ফেরেশতা আমাকে বলে গেল, ফাতেমা জান্নাতের মহিলাদের রানী, আর আমার হাসান হুসাইন জান্নাতের সমস্ত যুবকদের সরদার। জোরে বলুন না, আর একটু ভালোবাসায় বলা গেল না? কোন ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, কি ভালোবাসা নবী দুজনকে দিয়েছে, কত মহাব্বত নবী দুজনকে করতেন।
আল্লাহ নবী হুজুরা শরীফ থেকে বার হয়ে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবাজানেরা, মায়েরা, বোনেরা, মহিলা, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন বর্ণনায় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফের রাস্তার মধ্যে গলির রাস্তা দিয়ে খেলা করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নিয়ে যেতে যেতে হযরত হুসাইনকে দেখে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী দাওয়াতে গেলেন না, হযরত হুসাইনের দিকে হাতটা বাড়িয়ে নিয়ে হযরত হুসাইনকে কোলে নেমে হযরত হুসাইন আসে না। ও যুবক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হুসাইনের পিছনে পিছনে ছোটে, হযরত হুসাইনের পিছনে পিছনে ছুটে ছুটে হযরত হুসাইনকে কোলে তুলে নিয়ে আল্লাহ নবী ঠোঁটে মুখে চুমা দিয়ে, ঠোঁটে মুখে চুমা দিয়ে আল্লাহ নবী কাঁধেতে উঠিয়ে নিয়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী আদর করতে লেগে গেলেন। জনে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ নবীর কাঁধে হযরত Hasan Hossain চলে গেলেন, নানা জান ঘোড়া পিঠে চাপো, নানা জান ঘোড়া পিঠে চাপো। আল্লাহ নবী জানিয়ে দেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও নানা ভাই এখন ঘোড়া খুদা পাবো, নানা জান ঘোড়া পিঠে চাপো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটুটা জমিনে লাগিয়ে নে, হাত দুটো জমিনের উপর রেখে নে। হযরত হাসান হযরত হুসাইনকে নিজের পিঠেতে উঠিয়ে নে, টুকটুক করে ঘুরতে লেগে নে। নানা জান আরো চাপো, নানা জান আরো চাপো। আল্লাহ নবী ঘোড়া দে ঘোড়া দে। আল্লাহ নবী জানিয়ে দে, ও নানা ভাই হাসান হোসেন, তোমাদের ঘোড়াটা কত সুন্দর, তোমাদের ঘোড়াটা কত সুন্দর, এটা দুনিয়ার কারোর জন্য নয়, তোমাদের দুজনের জন্য। ও আমার হাসান হোসেন, তোমাদের ঘোড়াটা কতই না উত্তম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
নানা ভাই, তোমরা যে ঘোড়াটার পিছে পিছে ঘুরছো, তোমাদের এই ঘোড়াটা কত উত্তম, কত সুন্দর, কারোর জন্য নয়, এই ঘোড়াটা হলো তোমাদের দুজনের জন্য।
দুনিয়ার
জোরে বলো, আরেকটু জোরে বলা গেল না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, নি'মাল জামালু জামালুকা, নি'মাল জামালু জামালুকা। নবী বলে তোমাদের উট কতই না উত্তম, আর তোমরাই না কতই না উত্তম। আর কি নি'মাল ইদলানি আনতুম।
নবী বলে
তোমাদের এই উট কতই উত্তম, আর তোমরা উভয় কতই না উত্তম। জোরে বলো। নবী পাক পিঠে ঘোরাচ্ছেন আর নবী বলছে তোমাদের এই উটটা কত উত্তম। বলুন আলহামদুলিল্লাহ। সেই ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এত সম্মান, মাকাম, দরজা আল্লাহ ওনাদের দুজনকে দিলেন। আমার নবী বলেছেন, মান হাব্বা মান আহাব্বাহুমা আহাব্বানি, যে হাসান হোসেনকে ভালোবাসলো সেজন্য আমি নবী আমাকেই ভালোবাসলো। তাহলে বলবেন না? আমার নবী বলে মান আহাব্বাহুমা হাসানাইন ফাকাদ আহাব্বানি ও মান আহাব্বানি আহাব্বাহুল্লাহ ও মান আহাব্বাহুল্লাহ আদখালাহুল জান্নাত। যে হাসান হোসেনকে ভালোবাসলো সেজন্য আমি নবী আমাকেই ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো আমার আল্লাহ পাক তাকে ভালোবাসলেন, আর যাকে আল্লাহ ভালোবাসলো তার জায়গাটা আল্লাহ জান্নাত করে দিয়েছে। হযরত শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর শহীদ হয়ে গেলেন। ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা কুফায় থাকাটা নিরাপদ মনে করলেন না। আহা, কুফায় থাকা নিরাপদ ভাবলেন না, চলে গেলেন।